বিশ হাজার টাকায় গাড়ি আপনি অন্য কোথাও পাবেন না যে বিশ হাজার টাকায় হিরো হোন্ডা স্প্লেন্ডার গাড়ি মাত্র বিশ হাজার টাকায়। চিন্তা করেন, পনেরো হাজার টাকায় ইয়ামাহা বাইক, মাত্র পনেরো হাজার টাকায় ইয়ামাহা বাইক, একটা ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। দেখেন এত বড় একটা গাড়ি মাত্র পনেরো হাজার টাকায়। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlogs R Facebook page the Shakil blog. আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুকুর থানা। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। তার আগে বলি যে যারা চাচ্ছেন যে ভাই অনলাইনে প্রতি মাসে তিরিশ হাজার টাকা পরিমাণ ইনকাম করবেন, তাদের জন্য আজকের ভিডিও, তাদের জন্য আজকের ভিডিও ভাই প্রতি মাসে তিরিশ হাজার টাকা প্লাস। আল্লাহ আল্লাহর কসম ভাই, আমি আপনাদের একবারও ক্ষতিগ্রস্ত করার কথা বলবো না, একদম হালাল পথে আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। শুধু একটু মেধা খরচ করবেন, একটু ইনভেস্ট করবেন বাস। যারা প্রবাসী ভাই, আজকে কালকে এক ভাই আমাকে ইনভেস্ট করছে ভাই দুই লাখ টাকা, প্রতি মাসে বিশ থেকে পনেরো হাজার টাকা পরিমাণ ওনাকে ওনাকে আমি বসে থেকে দিব, প্রতি মাসে বসে থেকে দিব। আমি একটু আপনাদের রেকর্ডও শোনাই, মানে ওনার বড় ভাইয়ের কাছ থেকে আমি টাকা নিয়ে আসলাম। ভাই আমরা আপনাদের একটা কথা বলতে পারি যে আপনারা আমার কাছে কোনোদিন প্রতারণার শিকার হবেন না। আমি আপনাদের দেখাই যে ওনা উনি এত ভালো, আমি কুয়েতে থাকে উনি, এই যে আপনারা শুনেন
ওকে বস, ওকে বস, বাসায় যা কল দেন। শাকিল ভাই, যেভাবে আপনার সাথে আমার কথা এভাবে চলবেন, কোন রকম বিন্দু পরিমাণ শয়তান তো ওসি আশা দিবে আপনাকে, আমাক, আর একজন আমার ভাই, হ্যাঁ তো আপনার আমার কি কথা ওইভাবে চলবেন, হ্যাঁ লেনদেন, হ্যাঁ আপনার জন্য জীবন দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি আপনি মানে কোন রকম মন মানসিকতা না করেন।
শুনেন, দেখছেন কত ভালো। আমি প্রবাসীর টাকা নিব না নিব কার টাকা বলেন?
হ্যাঁ দেখেন সুবহানাল্লাহ, আপনার সঙ্গে ইয়া অল্প দিনে পরিচয়, দেখেন অনেক দূর আগে গেছি আমরা দুজন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো যদি ছয় মাস এক বছর আগে পরিচয় হতো কত না ভালো হতো আপনার আমার জন্য, জানেন।
আমি অল্প শোনালাম, আমি অল্প শোনালাম, আরও আছে ভাই, আরও অনেকজন ইনভেস্ট করছে। উনি হলো দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা ইনভেস্ট করছে, দু হাজার ডলার। ওনারটাও আছে আমার কাছে ভাই। আমি এই যে উনি
আসসালামু আলাইকুম ভাইজান, একটা কল দিয়েন তো আমারে, আপনার কলও দিলেন না।
আর জীবনে ভাই চলার পথে সর্বোচ্চ ভালো মানুষ ছিল ইনি আমার জীবনে চলার পথে, যে ইনি আমাকে এই যে এটি নাম্বারটা, ইনি আমাকে কোনো ডকুমেন্ট ছাড়াই দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা দিয়েছে। আমি ওনার ওনার সম্মানও রেখেছি আলহামদুলিল্লাহ। যারা ইনভেস্ট করতে চাচ্ছেন যে ভাই করব, কিছু টাকা প্রদান করবো, ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আর যারা মনে করছেন যে কম টাকার গাড়ি নেবো, একদম সীমিত টাকার গাড়ি হতে হবে বিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার, ভিডিও মিস করেন না, ভিডিও মিস করলেই ঠকবেন, ঠকবেনই ভাই। শুরু করা যাক আজকের ভিডিও। দেখেন খালি কম টাকার বাইক, সব কম টাকার বাইক ভাই। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে শুরু করব, দেখেন ডায়াং ফিফটি, ডায়াং ফিফটি ফিফটি রাজশাহী ফুল টাকার নাম্বার ভাই, অরিজিনাল কালার ভাই। আপনার এই গাড়িটা আমরা চালাচ্ছি, যেহেতু আমি ধোয়া মোছা কিছু নাই। আপনি যদি মনে করেন যে শাকিল ভাই আমি তো অতি নর্মাল একটা ফ্যামিলির লোক, আমি চাচ্ছি ভাই মাইলেজটা হতে হবে সত্তর পঁয়ষট্টি, তাহলে এই পঞ্চাশ সিসির ইঞ্জিনের গাড়িটা নিতে পারেন ভাই। এটা পঞ্চাশ সিসির ইঞ্জিনের। আপনি একটা বিষয় ভাবেন, এই গাড়িটা তেল খেয়ে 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 কয় টাকার তেল খাবে বলেন? এক লিটারে যদি ষাট যায় তাহলে কিন্তু ভাই গাড়ি ফেরত দিয়ে দেবেন আমাকে। আর আপনারা জানেন যে আমি বক্তাদের সাথে থাকি, আমার দীর্ঘ ছয় মাস সাত মাস এক টান আমি বক্তাদের সাথে মাহফিল করি। আমার ভিতরে কোনো বিন্দু পরিমাণ ভাই হিংসা লালসা লোভ কিছু পাবেন না। আপনাদের গাড়ি দিব আমি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায়। খালি গাড়ি দেখবেন, চালাবেন। এই গাড়িটার দাম যেমন ধরেন পঁয়তাল্লিশ হাজার টাকা, digital plate, first party, full টাকার নাম্বার, টায়ার দুটি নতুন আছে। আমি কয় টাকায় দিব বলেন? কয় টাকায় লাভ করব? আমি গাড়ি যখন কিনতে গেছি ফার্স্ট পার্টির গাড়ি, গাড়ি দেয় না গাড়ি ভাই, আমার শখের গাড়ি ছিল, তার হ্যান ত্যান গাড়ি আমি জোর জবরদস্তি করে গাড়ি নিয়েছি। দাম চাইছিল ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দাম চাইছিল। এখন আপনাদের মাঝে আমি চেষ্টা করি কম টাকার ভিতরে যেন আপনাদের কাছে যেভাবে আমি ভালো গাড়ি তুলে ধরতে পারি। দেখেন এই গাড়িটা যদি পছন্দ হয় আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ ফলো করেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি একটা কথা দিয়ে দিলাম, আপনি কত কোনো দিন ঠকবেন না আমার থেকে। তো যাই হোক, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডায়াং ফিফটি। তো আমাদের পরবর্তী যে গাড়িটা আছে ডায়াং এইটটি, এই গাড়িটা একদম অল ওকে, ফুল টাকার নাম্বার। তোমার এটা লিগালি নিতে পারো, একদম ফুল কাগজ কমপ্লিট, রাজশাহী কমপ্লিট, তিন পাট কাগজই আছে। গাড়ির ইঞ্জিনের টু পরিমাণ কোনো বিন্দু পরিমাণ কোনো ধরনের গাড়িতে ট্যুর পাবেন না। আমাদের কাছে গাড়ি নিলে ফার্স্ট দুইটা জিনিস সবসময় ভালো থাকবে, এক নম্বরে হলো কাগজ, দুই নম্বরে ইঞ্জিন, এই দুইটা জিনিস আপনার ফ্রেশ পাবেন। গাড়ির দাম কত জানেন? <clears throat> গাড়ির দাম পঁয়ত্রিশ হাজার টাকা। একটা গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায় আমি রেডিমেড গাড়ি দেবো। আপনি এই গাড়িটা রেডিমেড পেয়ে যাচ্ছেন, কোনো ভাঙ্গা চূড়া পাঁচ পাটির গাড়ি। আমাদেরই মামার জামাইয়ের গাড়ি, এটা ডাক্তারি করতো। এই গাড়িটা অন্য জাত কিনতে গেলে আমার বিশ্বাস যে চল্লিশ পঞ্চাশের নিচ পাবেন না, আমরা পঁয়ত্রিশ হাজার টাকায় দিলাম। যদি মনে চাই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, একটু নিশ্চিত থাকতে পারেন আমাদের কাছ থেকে গাড়ি কিনে ঠকবেন না। আচ্ছা, পরবর্তী যে গাড়িগুলো আমাদের কাছে আছে, আর যারা ফিফটিটা নিতে চাচ্ছিলেন অবশ্যই যোগাযোগ করবেন। ফিফটি গাড়িটা আসলে অস্থির হয়ে আছে, কালার কন্ডিশনও খুবই একটা মানে খারাপ না, আপনারা যদি নেন চালাতে পারবেন ইনশাল্লাহ। তারপরে কি আছে, হিরো হোন্ডা। হিরো হোন্ডা ভাই, সে ফিফটির দামে হিরো হোন্ডা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, নগার কাগজ, নগার কাগজ পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা, এর ভিতর মাইনাস করেন পঁচিশ হাজার টাকা। একটা কাগজের দাম হলো পঁচিশ হাজার টাকা, দাম থাকে কত বলেন? বিশ হাজার টাকায় গাড়ি। আপনি অন্য কোথাও পাবেন না যে বিশ হাজার টাকায় হিরো হোন্ডা স্প্লেন্ডার গাড়ি মাত্র বিশ হাজার টাকায়। চিন্তা করেন, আমাদের কাছে একমাত্র অ্যাভেলেবেল কালেকশনে থাকে যে আপনাদের কম টাকায় দিতে পারে। তো যাই হোক, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা যদি মনে চাই আপনারা নিতে পারেন। এছাড়া আরও অনেক গাড়ি আছে, ইনভেস্ট করেন। পরে একটা গাড়ি আছে আপনাদের দেখায় যে <clears throat> অনেক বৃদ্ধ মানুষ আছে ভাই যে স্টার্ট দিতে পারে না, পায়ে স্টার্ট দেওয়া সম্ভব হয় না, কিন্তু বাজেটেও সম্ভব হয় না।
এমন একটা বাজেট থাকে যে বাজেট আমি গাড়ি দিতে পারবো না, কিন্তু আমি তো দা Shakil Vlogs মানে আমার চ্যানেল, আপনাদের সুবিধা, নিয়ে যাও নিয়ে যাও। এটা আমাদের চালানো গাড়ি, ওই জন্য নিতে আসছে আর কি। তো যাই হোক, যারা মনে করেন যে ভাই আমরা এক কথায় অল্প বাজেটে পায়ে কিক মারতে পারবো না, একদম মুরব্বী মানুষ, যাবো যাতায়াত করবো, তাদের জন্য পঁচিশ হাজার টাকায় দিলাম আজকে ধামাকা অফার, মাত্র পঁচিশ হাজার টাকায় দিলাম সেলপালা গাড়ি, রাজশাহী ফুল টাকার নাম্বার। আমার মনে হয় না যে আপনি এরকম গাড়ি আর কোথাও পাবেন। আমাদের বাইরে দুইটা চালানো গাড়ি, একটা হলো আমার বড় মামা চালাইছে যে এটা একটা, আর ওইটা একটা, দুইটা গাড়ি, যেগুলা গাড়ি ভালো কন্ডিশন ভালো, এগুলা গাড়ি চালা মজা, এগুলা গাড়ি শাকিল চালায় আর কেউ না হলে। তো পঁচিশ হাজার, দেখছেন ওই গাড়ির সাউন্ড কত সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ। আপনি ইনভেস্ট করেন, গাড়ি ঠকবেন না। একটু নিশ্চিত থাকতে পারেন যে আমাদের থেকে দুই টাকাও আমার দ্বারাতে ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। ভালো কথাই বলবো। এই মাত্র একটা আমি দেখাই, দেন একটা অ্যাডভান্স পাইলাম, দেখেন অ্যাডভান্স, দেখেন অ্যাডভান্স পাওয়ার আগে ওনার বক্তব্য শুনেন, তাহলে বুঝতে পারবেন যে শাকিল ভাই কি আসলেই প্রতারণা করে কিনা। খালি একটু ওনার ওনার বক্তব্যটা শুনেন, ঠিক আছে? উনি আমাকে অ্যাডভান্স করেছে, এই যে শুনেন,
আপনার এই কথাগুলোই ভালো লাগে ভাই, এই জন্য মানে গাড়িটা আপনার কাছ থেকে নিয়ে চিন্তা ভাবনা করছিলাম। আচ্ছা, গাড়ি আপনি একটু ইয়ে স্টার্ট করেন কাদা দিয়ে স্টার্ট করে আবার একটু চালান রাস্তায়, সেই ভিডিওটা আমাকে একটু দেখায়, তারপরে আমি ইয়ে টাকাটা।
আমি স্টার্ট করেছি এবং আমার ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি, উনি আমাকে এই যে টাকাও পেমেন্ট করে দিয়েছে, এই মাত্রই দিল। তো আমাদের ভাই আপনি একটু নিশ্চিত থাকতে পারেন যে আমাদের কাছে গাড়ি নিলে আপনি ঠকবেন না, ভালো রেসপন্স পাবেন, ভালো রেসপন্স পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের পরবর্তী যে গাড়িটা আছে, গাড়িটা হলো C R D hundred L M L গাড়ি। এইগুলা গাড়ি ভাই ফার্স্ট পার্টির গাড়ি। এল এম এল গাড়ির যে ভিতরে এল এম এল লেখা আছে, বাহিরে যে ইয়া বলে এই কেরিয়ারে, দেখেন এটাও আছে, কিন্তু এটা মোছা ধরে গেছে। এটা আমি সিরিজ কাগজ দিয়ে বা মেশিন দিয়ে তুলে দিব, একদম চকচকা ঝকঝকা করে দেবো। গাড়ি কালার কন্ডিশন থেকে শুরু করে যাবতীয় যা সব কিছু অরিজিনাল কালার, সব অরিজিনাল। ফার্স্ট পার্টির গাড়ি তো ভাই, শিক্ষকের গাড়ি। গাড়ির দাম চল্লিশ হাজার টাকা। যারা একদমই বৃদ্ধ, মাইলেজ পঞ্চান্ন প্লাস নিব, হান্ড্রেড সিসির একটা গাড়ি নিব, কিন্তু বিগ বড় হতে হবে, যেন ফ্যামিলি যাতায়াত করার জন্য একটু সুবিধা হয়, তাদের জন্য এই গাড়িটা ভাই অস্থির হবে। আপনি শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, চল্লিশ হাজার টাকা মাত্র। আপনি যদি মনে করেন যে না ভাই আমি তো যেতে পারছি না, আমি দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিচ্ছি, একে না লোকে, আমি আবারও বলছি আপনাকে জীবনে চলার পথে যে কোনো একজনকে বিশ্বাস করাই লাগবে। তো অতএব আপনি আমি একটু নিশ্চিত থাকতে পারেন যে মানুষ দেখলেও বোঝা যায় যে কে প্রতারণা করবে আর কে প্রতারণা করবে না। একটু নিশ্চিত থাকতে পারেন যে আমাদের অ্যাডভান্স দিলে অ্যাডভান্স আপনার মের মের যাবে না, কারণ কি আমাদের আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, এতগুলা গাড়ি থাকতে দশটা হাজার টাকা মেরে খেতে হবে এরকম কোনো মানেই আসে না।
আপনারা সতর্ক থাকবেন যে যারা ভিডিও করে বাড়িতে একটা গাড়ি দুটা গাড়ি নিয়ে ভিডিও করে, একদম আপনার মনে হচ্ছে যে এই গাড়িটার দাম পঞ্চাশ লাগবে, কিন্তু উনি দিয়ে রাখছে পঁচিশ হাজার টাকা। ওইগুলাতে হান্ড্রেড পার্সেন্ট প্রতারণা হবে, তো ওইগুলা থেকে একটু সতর্ক থাকবেন। তো চল্লিশ হাজার টাকায় দেখেন কত সুন্দর একটা গাড়ি, চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা। তারপরে আছে হোন্ডা এস এস, ব্যালেন্স ও মোবিল পাম্প, ওয়েট পাম্প, চাকা, ফার্স্ট পার্টি সব ওকে, সামনে প্রোটেক্টর ওকে, গাড়ি যাবতীয় যা আছে ভাই এইগুলা গাড়ি আমার কাছে আপনারা একটু নিশ্চিত থাকতে পারেন, আমার কাছে এগুলা গাড়ির এ টু জেড ধারণা আছে। এই হোন্ডা জাপানি গাড়ির চলে যাবে, এই গাড়ির আমার এত পরিমাণ ধারণা আছে।
হবে কাগজটা আর মোটর সাইকেল বিক্রি হয়ে যাবে।
আচ্ছা দেখুন, তো যারা চাচ্ছেন যে ভাই শাকিল ভাই আপনার তো অভিজ্ঞতা আছে, আমি একটা ভালো গাড়ি কিনবো, একটু আমাকে ধারণা দেন, তাদের জন্য এই গাড়িটা, এই গাড়িটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই অ্যাকচুয়ালি আপনারা এসএস গাড়ি যদি অনলাইনে দেখেন, আমার বিশ্বাস সত্তর পঞ্চাশের নিচে নাই, আমি দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। তাও balance minimum, Mobil pump, weight pump দেখে নেবেন, ঠিক আছে, যা আছে সব কিছু চেক আপ করে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিবেন। আরও একটা গাড়ি আছে দেখেন, আপনাকে গাড়ি দেখাবো, আপনারা শুধু আজকে গাড়ি দেখবেন। এই যে গাড়িটা দেখছেন, গাড়িটার দাম আপনাদের হাতে নাগালে থাকবে, প্রাইস খুবই লো, জিম্পু ওয়ান টোয়েন্টি ফাইভ। যাদের স্বাদ আছে স্বাদ নাই, স্বাদ আছে স্বাদ নাই, তাদের এই গাড়িটা নিতে হবে ভাই। এই গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, রাজশাহী ফুল টাকা নাম্বার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। অ্যাকচুয়ালি এরকম গাড়ি আমরা খুব কম পাই। দেখেন সিসি গাড়ি আপনারা আমার বন্ধুরা যখন চালায় তখন দেখি নব্বই পার্সেন্ট গাড়ি সিসি গাড়ি থাকে, কিন্তু আপনারা জানেন না, যারা ইয়াং জেনারেশনের তাদের উপদেশ দিব যে ভাই গাড়ি আপনার সতর্কভাবে চালাবেন। সিজি গাড়ি এমনি প্রচণ্ড মাথা মারে, এর যত ইঞ্জিন হিট হবে তত গাড়ির টপ স্পিড বাড়বে। আপনারা হয়তো জানেন কিনা বা মিস্ত্রিকে জানবেন। তো সিজি গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায় চ্যালেঞ্জ করলাম, আপনি অন্যান্য ভিডিও চেক করে আমার ভিডিওতে আসবেন, গাড়ি চালাবেন, লোকেশনে আসবেন, চা খাবেন, তারপর আমাকে টাকা পেমেন্ট করবেন ভাই। গাড়ি একশো একশো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আরও একটা গাড়ি আছে পঁয়ত্রিশ হাজার টাকা না, গাড়ির দাম দিব আজকের ভিডিওতে আপনার হাতে নাগালে একদম কম টাকার ভিতরে, সেটা হলো যে one one twenty five full টাকার নাম্বার, রাজশাহীর, কাগজপত্র কোনো কমতি নাই ভাই, তিন পার্টি কাগজ আছে, রাজ মেট্রো নাম্বার। এই গাড়িটা ইয়াবো বড় একটা গাড়ি, প্রাইস খুবই লো, মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁচিশ হাজার টাকায়। যারা চাচ্ছেন যে ফ্যামিলি যাতায়াত করবেন, একটু সিট বড় লাগবে, তাদের জন্য বেস্ট। এটা মাইলেজ হলো ফোরটি ফাইভ পার লিটারে যায় আমার জানা মতে। তারপরে আপনারা যখন আসবেন, দেখবেন, শুনবেন, গাড়ি নেবেন। আমার কাছে গাড়ি নিলে একটু বিশ্বাস রাখতে পারেন যে গাড়ি আপনাদের কখনো প্রতারণা হবেন না এবং আমি ঠকাবো না, কেননা আমার কাছে গাড়িগুলাই থাকে ভাই, এমনি আমি যথেষ্ট পরিমাণে কাজ করে রাখি।
যথেষ্ট পরিমাণে গাড়ির ইঞ্জিন থেকে শুরু করে আদার্স টুকটাক যে কাজগুলো থাকে আমি করে রাখি। এই গাড়িটা আমার রিসেন্টলি স্যালেন্সারে এখনও ময়লা পড়ে আছে দেখছেন, আমি গাড়িটা এখনও কোনো কাজ করাইনি। যারা নেবেন, আমার যদি আমি আগে দুই একদিন চালাবো বা আমার এমনিতে নর্মালি যেমন কুরিয়ার করবো, সমস্যা থাকলে আমি বলে দেবো। এমনও গাড়ি আছে যে বায়না করছে, আমি গাড়ি যেতে সময় গাড়ি কুরিয়ার করতে যাবো, ওই সময় আমাদের এখান থেকে সাত কিলো আট কিলো দূরে যেতে লাগে একটু প্রবলেম পাইছি, আমি তারপরের দিন কুরিয়ার করছি। আগে প্রবলেম সারছি, সারার পর সার্ভিস করে তারপর আমি গাড়ি পাঠাইছি, এরকমও হয়েছে। তো আপনারা একটু নিশ্চিত থাকতে পারেন যে গাড়ি রানিং গাড়ি পাবেন, কোনো ধরনের প্রবলেম থাকবে না। এটা ভাঙ্গাচোরা কোনো কিছু না, ইঞ্জিনও যথেষ্ট পরিমাণের ইঞ্জিন ভালো আছে। দাম মাত্র পঁচিশ হাজার টাকা, কাগজপত্র সব কিছু ওকে, দাম মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে যে গাড়িটা আছে এটা জিম্পু, এক ভাই এক হাজার টাকা অ্যাডভান্স করে রাখছে, কিন্তু এখনও কোনো রেসপন্স আসেনি। তবে উনি শুক্রবার যত সম্ভব শুক্র রবিবারে নিয়ে নেবে। তো এর জন্য এটা এই ভিডিওতে আপাতত আমি আর কিছু বললাম না, নেক্সট ভিডিওতে যদি আল্লাহ বাঁচায় রাখে বা যদি সেল হয়ে যায় হয়ে গেল, না হলে আপনাদের আবার তুলে ধরবো ইনশাআল্লাহ। তারপরে আমার কাছে যে গাড়িটা আছে ডাইং এইটটি সিসির গাড়ি, এই গাড়িটা একদম ময়মনসিংহ ফুল টাকার নাম্বার, কাগজপত্র সব ওকে, কিন্তু গাড়ি একদম নতুন, মানে গাড়ি যাক বলে নতুন। আপনি যদি মনে করেন যে শুধু মোবাইল অয়েলটা চেঞ্জ করে গাড়ি চালাবো, তাহলে এই গাড়িটাই আপনাদের জন্য বেস্ট হবে। চাকার কন্ডিশনও মোটামুটি ভালো আছে। তারপরও আপনি আমার শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, চালাবেন, আমি কোনো দ্বিধাবোধ করবো না। কেননা আমাদের বিজনেসই হলো সত্যতা, বুঝছেন? যদি গাড়ি খারাপ দিই তাহলে আপনাদের আসতে দিতাম না, বলতাম ভাই অ্যাডভান্স করেন গাড়ি আমি পাঠাই দিই। আপনি অ্যাডভান্স করেন না, আপনি আগে আমার গাড়ি দেখে যান, তারপর কুরিয়ারে আপনি নিজে নিয়ে যান। গাড়ির দাম মাত্র আজকের ভিডিওতে গাড়িটার দাম দিলাম চল্লিশ হাজার টাকা। গত ভিডিওতে পঁয়তাল্লিশ দেওয়া ছিল, কিন্তু আজকে ফিক্স দাম চল্লিশ হাজার টাকা, কোনো দরদাম করতে দেবো না। যদি মনে চাই আপনি এই গাড়িটা নিতে পারেন, বিল খাল দোকান পাশার বিজনেসের জন্য একদম পারফেক্ট হবে এই গাড়িটা। তারপরে কি আছে, এখন বর্তমানে রাস্তার রাজা বলতে গেলে চলে যে one twenty five Japan, made in Japan, সব কিছু আলোকে। রাজশাহী তিন পাট কাগজ আছে, কাগজে কোনো কমতি নাই। সিট কাভারটা একটু নোংরা হয়ে গেছে, সিট কাভারটা বেঁধে নেবেন। এছাড়া এই গাড়ির কোনো কাজ নাই, আপনি শুধু দেখবেন, এসে চালাবেন, তারপর আমাকে টাকা পেমেন্ট করবেন। গাড়ির যথেষ্ট পরিমাণে সুন্দর আছে, আপনাদের আমার বানা বলার কোনো প্রয়োজন নাই। আমি হালাল টাকার ব্যবসা করছি, আমার নিজের পকেটের টাকা ব্যবসা করছি, দুই এক হাজার টাকা লাভ করব, এটা তো আমার নিজের টাকায়, আমি আপনাকে মিথ্যা বলে লাভ করবো না। গাড়ি যদি ভালো লাগে, ইঞ্জিন কন্ডিশন ভালো লাগে আপনি নেবেন, তাছাড়া নেওয়ার প্রয়োজন নাই। তবে গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ভালো হতে হবে, আমি একটু গ্যারান্টি দিতে পারি। গাড়ির দাম মাত্র আজকের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি মনে চাই একটা হেলমেট আমি আপনাদের এই গাড়িটা বিশেষ করে দিয়ে দেবো, একটা নতুন হেলমেট গিফট করবো যদি মনে চাই যে আপনি নেবেন। আর চেন কভারটা লাগাই দেবো, চেন কভার আমার এই গাড়িটার চেন কভার নাই, চেন কভারটা আমি লাগাই দেবো। তারপরে কি আছে, তারপরে তামান্না, একদম কম টাকার গাড়ি। এই গাড়িটা আপনি যদি পাইকারি রেটে মনে করেন আমাদের কাছে নেওয়া পড়বে, পাইকারি রেটে আপনি যে কোনো জায়গাতে পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা দাম পাবেন এই গাড়িটা। বিশেষ করে গাড়ি ফুল টাকার নাম্বার, তিন পাট কাগজই আছে, গাড়ির দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আপনি এই গাড়িটা নিয়ে যদি মনে করেন ব্যবসা করবেন, ব্যবসা করতে পারবেন। এই গাড়িটা এত বড় একটা গাড়ি পঁচিশ হাজার টাকায়। দেখেন ভিডিও চ্যালেঞ্জ থাকলো, আপনি আগে চেক করবেন, বিভিন্ন ওয়েবসাইট দেখবেন, ফেসবুক দেখবেন, ইউটিউব দেখবেন, তারপর আমাদের কাছে কল দিবেন। যদি মনে চায় যে গাড়ি নিব, আপনি নক দিতে পারেন। মাত্র পঁচিশ হাজার টাকায়, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। তারপরে কি আছে, রাজ মেট্রো বারো আঠাশ ছাব্বিশ, গাড়ি ষোলো, গাড়ি একদম ফুল টাকার নাম্বার। এটা হাউজিং ওয়ান ফিফটি সিসির একটা গাড়ি, টিউবলেস সামনেও পিছনে, হাইড্রোলিক ওকে, গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। গাড়ি condition self tape, digital meter, digital plate সব কিছু ওকে। ফার্স্ট পার্টির গাড়ির দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন অনেকেই প্রবাসী আছে যে ভাই আমি দেশে যে একটা গাড়ি চালাবো, কিন্তু এমন এক পর্যায়ে আছে যে বাজেটই নাই, আবার টাকাও নাই, কিন্তু কম বাজেটে বড় গাড়ি নেবো। এই গাড়িটা আপনি ইনভেস্ট করতে পারেন, এই গাড়িটা আপনার ঠোকা হবে না। বড় একটা গাড়ি, যার ইঞ্জিন বর্ডারও আছে, যার ইঞ্জিন বর্ডারও আছে, গাড়ির দাম ডিজিটাল প্লেট সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এছাড়া আমাদের কাছে ওয়ান টোয়েন্টি ফাইভ আরেকটা গাড়ি আছে মেড ইন জাপান। এই গাড়িটার দাম দেখবো আজকের ভিডিওতে, যদি কেউ নিতে আগ্রহী যে হ্যাঁ ভাই আমি কম টাকার ভিতরে একটা মডিফাই গাড়ি বা হ্যান্ডেল ট্যান্ডেল অস্থির হতে হবে, তাদের জন্য এই গাড়িটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া আমি শুধু যে পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি দেখাবো তা না, আমাদের কাছে কম টাকারও গাড়ি আছে। গাড়ি আছে মাত্র আজকের ভিডিওতে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় ডাইং গাড়ি, Rajshahi digital plate, smart card, full কাগজ কমপ্লিট, শুধু পঁচিশ হাজার টাকায়। আর এই গাড়িটার আমার অলরেডি কথা হয়ে আছে। তাছাড়া আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায় ইয়ামাহা বাইক, মাত্র পনেরো হাজার টাকায় ইয়ামাহা বাইক, একটা ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। দেখেন এত বড় একটা গাড়ি মাত্র পনেরো হাজার টাকায়, আপনি কোথাও পাবেন না। Showroom paper, bank drop, first party, first party N I D card, number সব আছে ভাই। যদি মনে চায় আপনি গাড়ি নেবেন, যোগাযোগ করেন মা ভাগ্নি এন্টারপ্রাইজ, রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা। এছাড়া সরাসরি আসার লোকেশন বলে দিয়েছি, আমাদের আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে চালায় তারপর নিয়ে যাবেন। এটা একটা রানিং গাড়ি, আপনি টুকটাক আদার্স কিছু কাজ করাবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাত্র পনেরো হাজার টাকায় বাইক, আপনি আরেকবার ভাবেন, ভেবে ভিডিও দেখেন, আপনার ফ্যামিলিকে দেখান। যদি গাড়ি পছন্দ হয়, আপনাকে একটু চ্যালেঞ্জ করলাম যে গাড়ি আপনাকে মানে প্রতারণা হবে না, গাড়ি নিয়ে প্রতারণা হবে না। কেননা এই গাড়ি ওজন দিয়ে বিক্রি করলেও পনেরো হাজার প্লাস দাম পাবেন, কারণ এটা বড় গাড়ি আর ব্যান্টের গাড়ি। ইঞ্জিলে দেখেন ইয়ামা লেখাই আছে, ইয়ামা লেখাই আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অনলাইন সম্পর্কে জানতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সরাসরি দেখাও করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।